তারা কি এদেশে রাজনীতি করার অধিকার রাখে? অতএব তাদেরকে বয়কট করতে হবে, যাতে করে তারা আর কোনোদিন এদেশের রাজনীতিতে ফিরে আসতে না পারে। দ্বিতীয় যে কথাটি বলতে চাই, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমার সংগঠন দৃঢ়ভাবে বিশ্বাস করে যে এই বাংলাদেশ সহ বিশ্বে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করে পাঠিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, সেই বিধান ছাড়া, সেই বিধান প্রতিষ্ঠা করা ছাড়া দেশ এবং আন্তর্জাতিক বিশ্বের মুক্তি আনা সম্ভব নয়। এই জন্য আমাদেরকে সেই আল্লাহ প্রদত্ত বিধান আল কোরআনের এদিকে ফিরে যেতে হবে, আমাদেরকে আল কোরআন স্টাডি করতে হবে এবং আল কোরআন স্টাডির মাধ্যমে রাষ্ট্র পরিচালনার বিধান কি আছে সেটা জানতে হবে এবং রাষ্ট্র পরিচালনার সেই বিধানের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটা পন্থায় কাজ করেছিলেন, জামাত ইসলামী সেই চারটি পন্থায় কাজ করবার চেষ্টা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মানুষকে দাওয়াত দিয়েছিলেন, দাওয়াত প্রাপ্ত মানুষদেরকে সংগঠিত করেছিলেন, সংগঠিত মানুষদেরকে কোরআনের শিক্ষা দিয়েছিলেন এবং একদল সুশিক্ষিত মানুষ তৈরি করে তাদের দিয়ে ইসলামী বিপ্লব সৃষ্টি করে তিনি দেখিয়ে গেছেন। আমরা বাংলাদেশ এবং বিশ্বের দরবারে আল্লাহ রাসূলের সেই নির্দেশ অনুযায়ী কাজ করছি। আমরা মানুষকে প্রথমে কোরআনের দিকে আহ্বান জানাই, যারা এই আহ্বান মেনে নিতে প্রস্তুত তাদেরকে আমরা সংগঠিত করি, সংগঠিত হওয়া মানুষদেরকে আমরা সৎ এবং চরিত্রবান রূপে গড়ে তুলবার জন্য চেষ্টা করি এবং এই ধরনের একদল সৎ এবং যোগ্য লোকদের দিয়ে আমরা এই দেশে মানবতার মুক্তির সনদ ইসলাম নিয়ে বিপ্লব করতে চাই।
টেলিভিশন চালাও।
আপনারা জানেন বাংলাদেশের যে দুইজন ব্যক্তি ছিলেন, শহীদ মতিউর রহমান নিজামী এবং শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির এবং সেক্রেটারি জেনারেল ছিলেন।
হুম জায়েদ জেড এ ইডি
তারা দুই দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, পরে নিজামী সাহেব আরো একটি মন্ত্রণালয় চালিয়েছেন। সাতাশটা সংস্থা দিয়ে তাদের মন্ত্রণালয়ের দুর্নীতি তালাশ করা হয়েছে, কোন জায়গায় এক টাকার দুর্নীতিও দেখাতে পারে নাই। আমরা সেই বিপ্লব করতে চাই। এজন্য আমি আপনাদের প্রতি আহ্বান করতে চাই, পাবনাবাসীর প্রতি আহ্বান করতে চাই, আপনারা আগেও জামাত ইসলামীকে ভোট দিয়ে সাপোর্ট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছেন, আবারও পাঠাবেন ইনশাআল্লাহ।
বাহাত্তর জন হয়ে গেল। হুম
আমরা দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেবে ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সকলকে এইখানে আসা, আমাদের কথা শুনবার এবং আমাদের এই কর্মসূচিকে বাস্তবায়ন করবার সহযোগিতা করার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী পাবনাবাসী, আজকের এই প্রোগ্রামটা পূত পবিত্র অনুষ্ঠান, শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছেন তাদেরকে সমবেদনা জ্ঞাপন এবং সুধী সমাবেশ। আমরা জামাত ইসলামের কর্মী নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, সুন্দর সুশৃঙ্খল পরিবেশে এই প্রোগ্রামটা করবেন। আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, প্যান্ডেলের ডাইন সাইড উত্তর পাশে ভিড় না করে দক্ষিণ সাইডে এখনো কিছু জায়গা আছে। আমি স্বেচ্ছাসেবকদেরকে বলবো স্লোগান দিয়ে মিছিল করে প্যান্ডেল পিছন দিক থেকে তাদেরকে দক্ষিণে নিয়ে যান, তাহলে প্রোগ্রামের সার্বিক শৃঙ্খলা বজায় থাকবে। সম্মানিত পাবনাবাসী, আশ্বিন মাসের এই আবহাওয়ার মধ্যে প্রোগ্রাম হচ্ছে, আপনারা অনেক কষ্ট করছেন, পানি কাদার মধ্যে দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলার উত্তম প্রতিদান দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে দান করবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আপনাদের কাছে বিনীত বিনীত অনুরোধ করছি, এখানে গেটের কাছ থেকে এই যে এত ছবি তোলার জন্য উদ্গ্রীব হয়েছেন, মেহেরবানি করে এই জায়গাটা একটু ক্লিয়ার করে দেন, এখানে একটু ক্লিয়ার করে দেন।
এ ভাইয়া একটু বসেন ভাইয়া, তার কাটা লোক কিছু বোঝে না।
আরে আমার কথা শুনতেছেন না আপনারা? এই এই ঢোকার গেটটা ক্লিয়ার করেন, এখান থেকে আপনারা একটু মেহেরবানি করে পিছনে যান। আরে আপনারা পিছনে যান। এই
ভাই সামনে ভাই একটু বসলে পরে ভালো হয়।
জি, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সার্বিক শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আপনারা মিছিল করে স্লোগান দিয়ে দক্ষিণ সাইডে এই পাশে জনশক্তিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন। সংগ্রামী পাবনাবাসী, আজকের এই বিশাল জনসমুদ্রে এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলার নায়েব আমির, আটঘরিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মাওলানা জহুরুল ইসলাম খান। জনাব মাওলানা জহুরুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, জেলা এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দীর্ঘ সতেরো বছর পরে নিকৃষ্ট স্বৈরাচার মুক্ত হয়ে বাংলাদেশে স্বাধীনভাবে আমরা কর্মসূচি বাস্তবায়ন করতে পারছি এবং স্বাধীনভাবে কথা বলতে পারছি। ওই রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা দীর্ঘ সতেরো বছর বাড়িতে ঘুমাতে পারি নাই। দীর্ঘ সতেরো বছরে আমাদের জায়গা ছিল হয় কারাগার, নইলে বাঁশের ঝাড়। প্রিয় ভাইয়েরা, পতিত স্বৈরাচার পরাজিত আওয়ামী লীগ শেখ হাসিনা মাঝে মধ্যেই বলতো আমার অপরাধ কি? আমরা অনেক অপরাধ আপনাদের ধরাই দিতে চাই। আজকে যারা আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, আপনারা শুনে যান আপনাদের অপরাধ কি। আপনারা ক্ষমতায় এসে বাংলাদেশে দেশপ্রেমিক সাতান্ন জন সেনাবাহিনীকে আপনারা হত্যা করেছেন। আপনারা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রাতের বেলায় শাপলা চত্বরে লাইট নিভিয়ে দিয়ে তৌহিদি জনতার উপর গুলি চালিয়ে হাজার হাজার মানুষকে আপনারা হত্যা করেছেন। আপনারা ক্ষমতায় এসে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো জন আমাদের সোনার মতো ব্যক্তিদেরকে আপনারা জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছেন। বিচারের নামে আমাদের নেতৃবৃন্দকে আপনারা হত্যা করে বাংলাদেশ থেকে ইসলামের নাম মুছে দিতে চেয়েছিলেন। আপনারা ইসলামের নাম মুছে দিতে পারেন নাই। আজকে ব্রাক কলেজের ময়দান তার সাক্ষী। প্রিয় ভাইরা, আমাদের নেতা বলে গেছেন, মৌলানা মতিউর রহমান নিজামী, আমার এক ফোঁটা রক্ত বৃথা যাবে না, এই রক্তের উপরে বাংলাদেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের নেতাদেরকে ওরা অন্যায়ভাবে হত্যা করেছে। এই বাংলাদেশের ময়দান যারা খালি করতে চেয়েছিল, ইসলাম যাতে কোনোদিন মাথা চাড়া দিতে না পারে, আমরা শেখ হাসিনা সহ তার যারা দোসর বাংলাদেশে আছে, আমরা তাদের বলে দিতে চাই, আমাদের নেতাদের এক ফোঁটা রক্ত আমরা বৃথা যেতে দেব না, দেব না, দেব না। এই বাংলার মসনদে তাদের রক্তের উপরে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম হবে ইনশাআল্লাহ। প্রিয় পাবনাবাসী, আমাদের ভাইয়েরা, আমাদের পাবনার রূপকার মৌলানা আব্দুস সুবহান রহমাতুল্লাহ আলাইহি, তাকে তিরানব্বই বছরে জেলখানায় হত্যা করা হয়েছে। আমাদের হৃদয়ের স্পন্দন, সারা পৃথিবীর মানুষের নয়নের মানিক কোরআনের পাখিকে তোমরা বিষ প্রয়োগ করে হত্যা করেছ। প্রিয় ভাই সব, বাংলাদেশের জনগণের একটা চাহিদা ছিল, বাংলাদেশের জনগণের চাহিদা ছিল নিকৃষ্ট স্বৈরাচার, ভোট ডাকাত, রাতের দিনের ভোট রাতে করে গণতন্ত্র ধ্বংসকারী, বাংলাদেশের ব্যাংক ধ্বংসকারী শেখ হাসিনা, তাকে আপনার থাকতে দেয় নাই। তৌহিদি জনতার আশা ছিল আমরা আবার সাইদির কণ্ঠে ওয়াজ শুনব, কিন্তু শেখ হাসিনা সেটা হতে দেয় নাই। আমরা শেখ হাসিনাকে বলতে চাই, সাইদি সাহেবের রক্ত বৃথা যাবে না বাংলাদেশে। এই দেশের তৌহিদি জনতা একজনও বেঁচে থাকতে সাইদির রক্তের উপরে কোরআনের কলেমার পতাকা পাক পাক করে উঠবে ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদেরকে জানাতে চাই, এই শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা মিলে তাদের দলের মন্ত্রী, এমপি, তাদের দলের আপনার সচিব সহ ব্যবসায়ীরা সালমান রহমান, এস আলমরা সহ বাংলাদেশ আপনার ইসলামী ব্যাংক ধ্বংস করেছে। বাংলাদেশের সকল ব্যাংকগুলিকে লুটপাট করে, বাংলাদেশের ব্যাংকগুলিকে ফোকলা করে আমাদেরকে গরিব রাষ্ট্র বানানো হয়েছে। প্রিয় ভাইয়েরা, এই সরকার আমাদের গণতন্ত্র ধ্বংস করেছে, এই সরকার রাজনীতি ধ্বংস করেছে, এই সরকার জনগণের ভোটাধিকার হরণ করেছে, এই সরকার বাংলাদেশে এমন কোন কাজ নাই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, এই সরকার আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থা ধ্বংস করিয়ে সরকার ছিল শেখ হাসিনা। এই জন্য তারা ছাত্র জনতা রৌদ্ররসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা সামনে ছিল। এদেশের তৌহিদি জনতা, আপামর জনগণ, এদেশের ঠেলাওয়ালা, এদেশের কুলি মেহনতি মানুষ সকলে মিলে তাদের পিছনে থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে স্বৈরাচারের পতন ঘটেছে। আমরা এই ছাত্র জনতা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে আমরা শ্রদ্ধা জানাই। তাদের এই আন্দোলন করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছেন আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি, এবং যারা অসুস্থ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। প্রিয় পাবনাবাসী, আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো, দিল্লিতে বসে শেখ হাসিনা আবার নাকি ষড়যন্ত্র করছে বাংলাদেশে, বিভিন্ন ভাবে বিভিন্ন সাজে তারা আবার ষড়যন্ত্র করে আবার বাংলাদেশের রাজনীতিকে উত্তপ্ত করতে চায়। এদেশে আবারও হানাহানি, এদেশকে আবার গরিব বানানোর ষড়যন্ত্র করছে। আমরা পাবনার পক্ষ থেকে, পাবনা জামাতের পক্ষ থেকে তাদের জানিয়ে দিতে চাই, পাবনাবাসীর বুকে এক ফোঁটা তাজা রক্ত থাকতেও তোমাদের ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না। প্রিয় ভাই সাহেব, প্রিয় ভাই সাহেব, আমরা আমাদের বুকে তাজা রক্ত থাকতেও আমরা আমরা তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেব না। আমি আমার বক্তব্যে শেষ প্রান্তে এসে বলতে চাই, বাংলাদেশের জনগণ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের দিকে চেয়ে আছেন, আপনাদের দিকে চেয়ে আছেন। বাংলাদেশের জনগণ যদি চায় জামাত ইসলামী ক্ষমতায় আসুক, তাহলে কি আপনারা বাংলাদেশের এই দেশের নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা দিতে পারবেন? যদি আপনারা পারেন, দুই হাত তুলে দেখাতে হবে, আমরা পারবো। প্রিয় ভাই সব, প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আপনার প্রিয় ভাইয়েরা, আমরা আপনাদেরকে বলতে চাই, যদি পাবনাতে এবং বাংলাদেশে জামাত ইসলামী বাস্তবায়ন করতে হয়, তাহলে আপনাদেরকে আজকে থেকে।